বলো বলো। এদিকে খিচুড়িও রেডি, এখনো ফোড়ন দেওয়া হয়নি, ফোড়ন দেবো। আর এই যে বেগুন ভাজা হচ্ছে, লাল লাল বেগুন ভাজা। আজ আমি রান্না করছি দুনিয়ার সব থেকে সহজ রান্না, সেটা হচ্ছে খিচুড়ি। তো তোমরা দেখো কিভাবে আমি রান্না করি খিচুড়িটা। আর এই বৃষ্টির দিনে খিচুড়িটা খুব ভালোই লাগে খেতে। আর আমি আজকে করছি গোবিন্দভোগ চালের খিচুড়ি। আর এটা খেতেও ভালো লাগে আর রান্না করতেও খুব সহজ। আজ আমি রান্না করছি গোবিন্দভোগ চালের খিচুড়ি, তার জন্য মুগ ডাল ভেজে নিয়েছি। আর এখানে অড়হর ডাল আর মটরের ডালটাও ভেজে নিচ্ছি। তিন রকম ডাল দিয়ে করব। কড়াইতে অল্প একটু সর্ষের তেল দিয়েছি। এবার গোবিন্দভোগ চালটা ঢেলে দেবো, দিয়ে সামান্য নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। চালটা ভেজে নিলে খিচুড়ির গন্ধটা আরো সুন্দর হয়। আমার মা এভাবেই রান্না করে দেখেছি, আজ আমি করছি। যে চাল ডাল একসাথে হাঁড়িতে দিয়ে দিয়েছি। এবার দেবো সামান্য হলুদ আর নুন। নুন আর হলুদ দিয়েছি একটু, দিয়ে এটা ভালো করে ভেজে খিচুড়িতে দিয়ে দেবো।
তিনবার
আর আজকে একদম নিরামিষ খিচুড়ি করব, শুধু আদা বাটা দেবো আর টমেটো দেবো।
অন হয়ে গেল, এটা দিয়ে দিল, তারপরে মুখটা অন হয়ে গেল।
এবার চিড়ে রাখা লঙ্কাটাও দিয়ে দেবো। বলো বলো। এদিকে খিচুড়িও রেডি, এখনো ফোড়ন দেওয়া হয়নি, ফোড়ন দেবো। আর এই যে বেগুন ভাজা হচ্ছে, লাল লাল বেগুন ভাজা। ফোড়নে নিয়েছি পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, দারুচিনি দুটো, চারটে লবঙ্গ আর চারটে এলাচ। এবার এগুলো ফোড়নে দিয়ে দেবো। দিয়ে দেবো আদা বাটা।
আদাটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো টমেটো কুচি, আর সাথে একটু নুন আর হলুদ দেবো। নুন হলুদ দেওয়া হয়ে গেছে, তার সাথে দিয়েছি সামান্য পরিমাণে চিনি। চিনিটা দিলে টেস্ট হয় ভালো।
লাগবে, সিস্টেম করতে হবে।